পিছু হিরি হিজু সাদের বালা তোরা লতি কুন্দরে মুলুক লান্দা সিভিল মেসাই রোড়।
এখন দাঁড়ায় একা তো আর কোনো ইয়া নাই,
সে তো ঠিক
তো ইয়া হচ্ছে যে লড়াই দর্শককে দেখাবো।
দেখাবে। আচ্ছা, নমস্কার, আমি নীতিশ মাহাতো এবং আপনারা দেখছেন আপনাদের সকলের পরিচিত চ্যানেল যেটার নাম Bengali Vlog YouTube channel. তো এই Bengali Vlog YouTube channel আজকে সকাল সকাল এসে উপস্থিত হয়েছে সেই মানে পানিয়াদা ঝাড়খণ্ড আসরে। তো এইখানে আজকে আপনারা জানেন যে 2রা ফাল্গুন এই পানিয়াদা আসরে একটা বিখ্যাত লড়াই হতে চলেছে এবং বিখ্যাত এই কারণেই হতে চলেছে কারণ ঝাড়খণ্ড টাইগার গত 3 বছর জোড়া পাইছিল না, এই বছর উনার কাড়া জোড়া হয়েছে, এই জন্যে বিখ্যাত কাড়া মানে বিখ্যাত লড়াই বলা যাচ্ছে। আর জোড়া হয়েছে যার সাথে আমাদের বরাবাজার থানা শত্রুঘ্ন মাহাতো বেঙ্গল টাইগার, ওনাকেও জানে সবাই, সেই দুই টাইগারের লড়াই আছে। তো সেই আমি এখন আসরে উপস্থিত আছি। তো এখন 4 নম্বর কাড়ার মালিকের সঙ্গে জোড়া হয়েছে কমিটি, সেই মালিকের কাছে আমি এখানে উপস্থিত আছি। তো জানিয়ে নিব ইনার নাম কি, নাম পরিচয় এবং কতক্ষণে কাড়া পৌঁছাচ্ছে বা কাড়ার মৌসুম কীরকম আছে বা লড়াই কীরকম দেখাবে। বা যদি আপনারা এই চ্যানেলের মাধ্যম দিয়ে এই পাইনাদা আসরের সমস্ত লড়াইগুলি দেখতে চান তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে কাছে থাকুন, কারণ আপনারা জানেন যে চ্যানেল লাইভ দেখায় বা লড়াই মানে শেষ না হতে হতে আপলোড দিই। তো যদি সেরকমভাবে দেখতে চান তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে কাছে থাকুন। এখন জানিলেও মালিকের কাছে কাড়া কতক্ষণে পৌঁছাচ্ছে। কাকা নমস্কার, আপনার একটু পরিচয়টা দিন, কি নাম?
নমস্কার, রামপদ মাহাতো, ধারকেটি।
রামপদ। আচ্ছা, সেই সুনামধন্য রসিক আপনি নাই?
হুম,
আপনাকে ইউটিউবের পর্দায় অনেকে চিনেন নাই তো, বা আজকে চিনে নিবে। নামটা বললেন রামপদ মাহাতো, গ্রামটা দাদকিটি, বামুনডিয়া, বরাবাজার, পুরুলিয়া, তাই তো?
হ্যাঁ, রামপদ মাহাতো, ধারকেটি। হ্যাঁ হ্যাঁ,
তো আপনাদের এইখানে কোন নম্বরের সঙ্গে জোড়া হয়েছে?
4 নম্বরে।
4 নম্বর।
হ্যাঁ,
4 নম্বর কমিটির কাড়ে প্রাইস কত আছে?
21,000।
সাথে কোনো অফারও দিয়েছে নাকি?
হ্যাঁ, অফার বলতে কিছু আমরা সান্ত্বনা দেওয়া হবে।
যাই হোক, তো কাড়া কতক্ষণে পৌঁছাচ্ছেন এই আসরে?
আমরা পৌঁছাচ্ছি 5টার সময়।
5টা।
হুম,
তো কাড়া মৌসুম কেমন আছে, লড়াই দেখাবে না দর্শক?
হ্যাঁ হ্যাঁ, লড়াই দেখাবে, আর অন্য দিনেও তো দেখাই, সেই জন্যে।
আচ্ছা আচ্ছা, এর আগে আপনার কাড়াটা কতবার খেলা করেছেন এই কাড়াটা? হ্যাঁ,
এটাকে আর বছর কিনা হয়েছে, গায়ে লাগা হয়েছে, আর লাগা এখন হয় নাই।
আচ্ছা আচ্ছা, এই মানে বাহারে উঠালেন।
আচ্ছা, হ্যাঁ, যা জীবন আমাদের বাপ ঠাকুর দাদার
আচ্ছা, তো আপনার মোটামুটি বয়স কত হবে এখন?
60 59 চলছে।
আচ্ছা, 59।
হ্যাঁ
তাও আপনি কাড়ার পেছনে এখন আছেন?
হ্যাঁ,
কাড়াটা আপনি রসিক করান নাকি?
হুম, আমি এই তো ধোয়া ধাকড়া খাওয়া দাওয়া এখন।
আচ্ছা, নমস্কার, সাক্ষাৎ পুরোটা এখানে সমাপ্ত করবো। এখন দেখবো কাড়াটা কীরকম মৌসুমে আছে। 4 নম্বর সঙ্গে জোড়া হয়েছে সেই আমাদের বরাবাজার থানার সুনামধন্য এক রসিক রামপদ মাহাতো, তার বাবা ছিল কালীরাম মাহাতো, সেই তারই ছেলে এই বয়ার কাড়া একটা নিয়ে এসেছে এই পানিয়াদা আসরে।
কালীরাম মাহাতো।
তো এখন দেখবো কাড়ার মৌসুম কীরকম আছে।
Presented by Purulia Plus.
ভালোবাসি এটা লোকে কি আর জানে, আমি কত ভালোবাসি এটা লোকে কি আর জানে? ও তুই লোকের কথায় চলিস না ধনী, ও লোকে বেশি দিবে কানে। ও তুই লোকের কথায় চলিস না ধনী, ও লোকে বেশি দিবে কানে। এই ভালোবাসার কারণে লোকের হিংসা হয় মনে। কাছে গায়ের মানুষ।